সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এই শেষ নয়। ওরা আবার গালি দিয়েছিল আমরা পাকিস্তানের রাজাকার। আমার দেশের কোন ব্যক্তি পাকিস্তান যায় নাই, যাবেও না। আল্লামা সাঈদী 2009 সালে তারা জীবনের শেষ হজ করেছিলেন। আল্লাহ তাআলা আমাকে জীবনের ফার্স্ট হজ করিয়েছেন 2009 সালে। একই বছরে হজ করেছি। হুজুরকে প্রশ্ন করা হলো, হুজুর ট্রাইব্যুনাল গঠন হয়েছে, আপনি দেশে যাবেন না, আপনাকে গ্রেফতার করবে, আপনাকে জেল ঢুকাবে, মামলা দেবে। মুস্কি হাসি মেরে জবাব দিলেন, আমার দল, আমার দেশের মানুষ মজলুম থাকবে, জেল খাটবে, আর আমি সেই দেশের নাগরিক, আমার দলের কর্মীরা মানবতর জীবন যাপন করবে, আমি আরামে বিদেশে আরাম জীবন যাপন করব, এই শিক্ষা আমার রাসূল দেননি। আমি বুক উঁচু করে আমি আমার দেশের মাটিতে ফিরে যাব। উনি ফিরেছেন, জেল খেটেছেন, 13 বছর মানবতর জীবন যাপন করেছেন। যারা জেলের মধ্যে গিয়েছেন, সেলটা কত নির্মম জায়গা, জেলটা কত, সেলটা কত কঠিন জায়গা, রিমান্ডগুলো কত ভয়ঙ্কর, সবগুলো তাকে ওভারকাম করতে হয়েছে, অতিক্রম করতে হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আলেমরা পালায় না, হাসিনা পালায়, ঠিক কিনা? পালাইছে, পালায় নাই? পালাইছে। আবার নাকি চট করে ঢুকবে। আসেন দোয়া করি নাকি? হ্যাঁ, মুরব্বী কি কয়? বলি আলহামদুলিল্লাহ। জি শুক্রিয়া, বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই থানার নাম কি?
সাতকানিয়া গ্রাম দক্ষিণ রূপকানিয়া।
ঠিক আছে, তো এর কানে কি সাতটা নাকি? সাতটা কোনা নাকি এরকম? সাতটা কোনি না? হ্যাঁ
রূপকানিয়া আছে, সোনাকানিয়া আছে।
জি, সাতটা কনিয়া মিলে সাতকানিয়া। হ্যাঁ অবশ্যই এটার কিছু নজরুল শান তো থাকার কথা, তাই না? আচ্ছা, আমি পরে শুনে নেবো ইনশাল্লাহ। এই ওঠেকে ধরেন তো, বসুন বসুন, মেহরবানি করে বসুন। জি বসুন, একটু মেহরবানি করে দিলটা নরম করে বসুন। আমি একদম ব্যাখ্যা ছাড়া আমি 12টা আর্টিকেল আমি আস্তে আস্তে করে শেষ করে দেব। জোরে বলি ইনশাআল্লাহ। আমাদের আগের ঐতিহ্য মাহফিলে ফিরে এসেছে, বলি আলহামদুলিল্লাহ। এর মাঝে কিছু উল্লুক ভাল্লুক ঢুকছিল, যেরকম ব্রাহ্মণবাড়িয়ার এক দুষ্ট, মঞ্চে নাচে, গান গায়, চা খায়, কফি খায়, আল্লামা সাঈদীর বিরুদ্ধে কথা বলে, আল্লামা কামরুদ্দিন জাফরির মতো বর্ষিয়ান আলেমের বিরুদ্ধে কথা বলে। সম্মানিত ভাইয়েরা, তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম হচ্ছে পবিত্র জায়গা। এই জায়গাকে নাপাক করে দেওয়ার কোনো সুযোগ নাই আর, ঠিক কিনা? তারে নারে বান্দরে কলা খাইছে ইন্দুরে, এই জাতীয় কোনো আলোচনা যেন মঞ্চে না হয়, এ ব্যাপারে আমাদের সতর্ক থাকার দরকার আছে না নাই? আছে। ইসলামী রাষ্ট্র এবং সমাজ গঠনে আমার নবীজির পথ এবং পদ্ধতি প্রথম হলো সমাজ থেকে শিরিক দূর করে তাওহীদকে প্রতিষ্ঠা করা। জোরে বলি আল্লাহু আকবার। রসুল কি তা করেন নাই? করেছেন। এর জন্য মার খেয়েছেন, মক্কা ছেড়েছেন, ক্ষমতা ছিল না বলে কাবার ভিতর থেকে রাখা 360টা মূর্তি তিনি সরাতে পারেন নাই, কিন্তু সরাইছিলেন। মক্কা বিজয়ের আগে না মক্কা বিজয়ের পর? ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। সেই দিন তিনি সব মূর্তিগুলো সরিয়ে জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাইয়্যিদিনা বেলাল কেঁদে কেঁদে ঢুকতেছিলেন ভিতরের দিকে। আমার নবীজি মক্কার মাটিতে একদিন থাকাকালীন একজন ব্যক্তির কাছে কাবার চাবি ছিল, ওসমান বিন তালহা। তাকে ডাক দিয়ে বললেন, ওসমান, আমার বড় শখ, আমি একটু ভিতরে যাব, আমি আল্লাহকে তৃপ্তি ভরে একটু সেজদা দেব। ওসমান বিন তালহা তখন মুশরিক, রসুলকে একটা ধাক্কা মারছে। আমার নবীজি মুখ থুবড়ে পড়ে গেছেন। আমার নবীজি মুখ থুবড়ে পড়ে গিয়ে বললেন, ওসমান বিন তালহা, আজকে তোমাদের ক্ষমতার দাপটে আজকে আমাকে ধাক্কা মেরে ফেলে দিলা। তুমি কি জানো ওসমান, যে কাবার চাবি আজকে তোমার হাতে, ওই কাবার চাবি আল্লাহ তাআলা একদিন আমার হাতে তুলে দিবে। ওসমান বিন তালহা থরথর করে কাঁপে। আমার নবীজিকে আস্তে করে কানের মধ্যে মুখ ঢোকায় বলে, ভাই মুহাম্মদ শোনো, তোমার মুখ থেকে যদি যেহেতু এই কথা বের হয়েছে, একদিন তোমার হাতে এই কাবার চাবি চলে আসবে। আমি তোমাকে কাবার চাবি দিতে পারি, কিন্তু আবু জেহেলের কানে যেন এই তথ্য নিউজটা না যায়। ঠিক আছে, যাবে না। আমার নবীজি চট করে তার কাছ থেকে কাবার চাবিটা নিয়ে নিলেন। কাবার চাবি নিয়ে কাবার দরজার তালা তিনি খুললেন, ভিতরে ঢুকে পড়লেন। ভিতরে ঢুকেই তার মেজাজটা খারাপ হলো। দেখতে পেলেন একটা দুইটা নয়, 360টা মূর্তি সাজানো আছে। আমার নবীজি এই দৃশ্যগুলো দেখে আমার নবীজির দেহে যে রক্ত আছে, সেই রক্তের মধ্যে ইব্রাহিমের রক্ত আছে না নাই?
ইসমাইলের রক্ত আছে না নাই? রেগে গেলেন, খেপে গেলেন, মনে মনে ভাবলেন সমস্ত মূর্তিগুলোকে ভেঙ্গে চুরমার করে সব আল্লাহর ঘর থেকে বের করে দেব, কিন্তু পারলেন না। কারণ না পারার কারণ হলো সব ছিল, কিন্তু আমার নবীর কাছে রাষ্ট্র ক্ষমতা ছিল না। রাষ্ট্র ক্ষমতা ছাড়া কি এগুলো সরানো সম্ভব নাকি? সম্ভব না। আমার নবীজি পারলেন না। আমার নবীজি 13টা বছর ওই কাবার ভিতরে মূর্তি রেখেই তিনি সেজদা দিয়েছেন, বাধ্য হয়েছেন তিনি। কিন্তু তিনি দোয়া করেছেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে দাও। আমার নবীজি মক্কায় টিকতে পারলেন না, মদিনার দিকে চলে এলেন। মক্কার কুরাইশরা থেমে থাকলো না, বদর যুদ্ধের উস্কানি দেওয়া শুরু করলো। বদর চলে এলো, উহুদ চলে এলো, সাহাবীদের জীবন চলে গেল। আমার নবীজির সামনের দুটো দাঁত ভেঙে গেল। দিন কায়েমের সংগ্রাম করতে গিয়ে তায়েফে রক্ত ঝরালেন, মক্কার মাটিতে রক্ত ঝরালেন, মদিনায় চলে আসলেন, ওহুদে গিয়ে দুটা দাঁত হারালেন। আমার নবীজি ওহুদের দাঁত হারানোর পরের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত সুস্পষ্ট করে কথা বলতে পারতেন না, সামনের দুটা দাঁত তো নাই। আমার নবীজি যখন মারা যাবেন, আম্মা জান আয়েশাকে লক্ষ্য করে বলছেন, আয়েশা রে, আমি দুনিয়া থেকে বিদায় হতেছি, আমি তো কোমরটাকে সোজা করতে পারি না। ওরে আয়েশা, খন্দকে আমার কোমরটা চলে গেছে, ওহুদে আমার দাঁতটা চলে গেছে। ওরে আয়েশা, আমি আজকে দুনিয়া থেকে বিদায় হতেছি, আমার উম্মতকে জানিয়ে দিবে আমার উম্মতরা যেন কখনো পাঁচ ওয়াক্ত নামাজ না ছেড়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি সবসময় স্মরণ করেছেন কাদের কথা? বলেন কাদের কথা? আমাদের কথা স্মরণ করেছেন। এই জন্য আমাদের উচিত সবার আগে স্মরণ করব কাকে? আসতে বলবেন না কাকে? নাম্বার 2 হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমার বন্ধুগণ, তাওহীদ প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে সমাজ থেকে শিরিক দূর করার জন্য তিনি মক্কায় টিকতে পারলেন না, মদিনায় চলে গেলেন। 13 বছর মক্কায় কাটলো, মদিনায় 10 বছর কাটলো। মূল লক্ষ্য ছিল একটাই, সেটা হলো ইবাদত করবে আল্লাহর আর তাগুতকে তোমরা পরিহার করে চলবে। এই দাওয়াত এক নবীর ছিল না, পৃথিবীতে যত পয়গম্বর এসেছেন সব পয়গম্বরের দাওয়াত ছিল একরকম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফী কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। জোরে বলুন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, এই জন্য শিরিক মুক্ত জীবন গড়তে হবে, শিরিক মুক্ত সমাজ গড়তে হবে, শিরিক মুক্ত রাষ্ট্র গড়তে হবে। আমাকে আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আমার বন্ধুগণ, একজন মানুষ মানুষের আইন মানবে না আল্লাহর আইন মানবে? আমার দেশে যে বসবাস করছি আমরা, যে দেশে বসবাস করে সেই দেশে আইন চলছে বান্দার না আল্লাহর? কি কয় এটা? আমার দেশে আইন চলছে বান্দার না আল্লাহর? আল্লাহর না বান্দার? বান্দার আইন চলে, কোথায় আল্লাহর আইন আছে? আমরা কার আইন মানব? কার আইন মানব? কার আইন প্রতিষ্ঠা করব? যে বান্দা বান্দার আইনকে বিশ্বাস করে তার কি ঈমান আছে না গেছে? তার ঈমান নাই। এটাও শিরক। এটাও কি শিরক? যে বান্দা আল্লাহর আইনকে, বান্দার আইনকে বিশ্বাস করে নেবে সে বান্দা মুশরিক। নাম আব্দুর রহমান হলেও সে আব্দুর রহমানের বান্দা হতে, অনুগত বান্দা সে হতে পারে না। আমার নবীজি সমাজ এবং রাষ্ট্র গঠনে যে পদ্ধতি এবং পথ অবলম্বন করেছেন, নাম্বার 2 হিকমা, সুন্দর উপদেশ এবং উত্তম পন্থায় তিনি দাওয়াতের কাজ করেছেন। অর্ডার ছিল কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুন নাহল 125, 125 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে লক্ষ্য করে বলছেন, হে রাসূল, উদউ, এক বচন, আপনি দাওয়াত দেন রবের পথে প্রজ্ঞার সাথে, উত্তম নসিহতের মধ্য দিয়ে, তর্ক বিতর্কে জড়াবেন না, উত্তম নসিহতের মধ্য দিয়ে আপনি কালেমার দাওয়াত দিতে যান। আমার নবীদের সুন্দর আচরণ, সুন্দর চেহারা দেখে কালেমা পড়ে অনেকেই মুসলমান হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। দায়ী হবে কঠোর না নরম? একজন দায়ী হবে কঠোর না নরম? উগ্র না বিনয়ী? উগ্র না বিনয়ী? প্রতিশোধ পরায়ণ না ক্ষমাশীল? ক্ষমাশীল। আমার বন্ধুগণ, নম্বর 3 হলো অবিচলতা, সাহসী এবং ধৈর্যশীল নেতৃত্ব প্রদান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। নম্বর 4 হলো মদিনায় ভ্রাতৃত্বের আলোকে একটি ইমানি সমাজ প্রতিষ্ঠা তিনি করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল হুজুরাত আয়াত নাম্বার 10। মুমিন মুমিনরা হলো ভাই ভাই। মুমিন মুমিনরা কি? ভাই ভাই। কোনো সমস্যা হলো ইসলাহ করে নাও, ঠিকঠাক করে নাও। মুমিনরা যদি তোমরা ঠিকঠাক না করতে পারো, রাষ্ট্র সমাজ কখনো গঠন করতে পারবা না। রাষ্ট্র গঠন, সমাজ গঠন করার জন্য ভ্রাতৃত্বের বন্ধনটা কি দুর্বল থাকা দরকার না মজবুত থাকা দরকার? গীবত কি করা যাবে নাকি? এখন গীবতের জন্য সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হয়ে গেছে ফেসবুক। কিছু হলেই ফেসবুক, হুমকিও মারে। আছে না নাই বলেন তো, আছে না নাই? আচ্ছা। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি, এরপরে কি? ওয়া কিফাটিহি। ওয়া কিফাটিহি মানে এখন তো আর হাত দিয়ে লেখা লাগে না, এজন্য ওয়াইদিহির জায়গায় এটার যদি সরাহ করেন, ব্যাখ্যা করেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া কিফাটিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো সেই যার হাত থেকে এবং কি জবান থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। আপনি গীবত করছেন, আমি যদি প্রশ্ন করি কোন গুনাহ জেনার চেয়েও ভয়ঙ্কর, বলেন তো কোন গুনাহ? বলেন বলেন। গীবত। তাহলে জেনার শাস্তি হলো হত্যা, জেনার শাস্তি হলো কতল, রজম। তাহলে যেই জেনার শাস্তি আল্লাহ তাআলা কতল রজমের হুকুম দিয়েছেন, এর চাইতে ভয়ঙ্কর হলো গীবত করা। লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ, এই সূরা হুজুরাতের শেষের দিকে আল্লাহ তাআলা বলেছেন গীবত করো না যেন সে তার মরা ভাইয়ের গোশত খেলো। সেই গীবতের চর্চা কিন্তু নোংরা মানুষের মধ্যে কম, সমাজের জঘন্য মানুষের মধ্যে কম। নামাজ পড়ে, রোজা রাখে, দান করে, সদকা করে, তাহাজ্জুদ পড়ে, কপাল কালো বানাইছে, জিকির আজগার করে, কোরআন তেলাওয়াত করে, ওদের মুখেও গীবতের চর্চা আছে না নাই? আছে। এত ভয়ঙ্কর। আপনার সামনে যে গীবত করবে, আপনি ভাববেন সে আপনার গীবত আরেক জায়গায় করবে, করে বেড়াবে। এটা মারাত্মক বিষয়। এটা আজকে মারাত্মক রূপ ধারণ করেছে।
আপনার কোনো ভাইয়ের সমস্যা, ভাইয়ের সামনে সামনে বসুন, তাকে সংশোধন করে দেন, ইসলাহ করে দেন। আল্লাহ তাআলা নিজে বলছেন ফাসলিহু, ঠিকঠাক করে দাও, গীবত চর্চায় যেও না। গীবত এমন একটা গুনার নাম, হাসরের ময়দানে গীবতকারী তার আমল নামে কোনো আমল খুঁজে পাবে না। একদম কোরআনের কথা, আমলকারী সে তার আমলই খুঁজে পাবে না। কিয়ামতের দিন বলবে, আল্লাহ আমার নামাজ কোথায় গেল, আমার রোজা কোথায় গেল, আমার দান সদকা কোথায় গেল, আমার এই নেক আমলগুলো কোথায় চলে গেল, সব তো ফাঁকা দেখি, আমার আমল নামা তো সম্পূর্ণ ফাঁকা। ইকরা কিতাবাকা করাতু কিতাবি, আমি আমার কিতাব তো পড়ে নিলাম, কিন্তু আমি তো আমার কোনো আমল নামা দেখতে পাচ্ছি না, কি হয়েছে? সঙ্গে সঙ্গে আল্লাহ বলবেন, বান্দারে তোর সমস্ত আমল নামাগুলো ছিল, কিন্তু সমস্ত আমল নামাগুলো ট্রান্সফার হয়ে অমুক বান্দার কাছে চলে গেছে। কেন? দুনিয়ার জীবনে তুমি তার গীবত করেছিলা। এখন বলেন, যে গীবত করে এবং যার গীবত করা হয়, কোন লোকটা বিপদে আর কোন লোকটা নিরাপদে? বলেন, যে গীবত করে সে কি নিরাপদ না বিপদ? আসতে কয়। কিন্তু গীবত করতে মজা আছে না নাই? মজা আছে না নাই? মজা আছে, কিন্তু ফলাফল ভয়ঙ্কর ভয়াবহ। সে বড় ভাগ্যবান যার নামে গীবত করা হয়, কারণ যার নামে গীবত করা হতেছে তার আমলনামায় যে গীবত করে তার সমস্ত সবগুলো তার আমলনামায় জমা হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক বলছেন, সমাজ যদি গড়তে চাও, রাষ্ট্র যদি সুন্দর গড়তে চাও, ইমানের সমাজ যদি প্রতিষ্ঠা করতে চাও, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম, নিজেদের মধ্যে ইসলাহ করে নাও, ঠিকঠাক করে নাও, ঠিকঠাক করে নিতে সাবধান থেকে, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে চলো। আল্লাহু আকবার বলেন। নাম্বার 5 হলো বহু ধর্মের মাঝে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা আমার রাসূল করেছেন। আমার নবী যে মদিনায় রাষ্ট্র গঠন করেছেন সেই মদিনায় কি ইহুদি ছিল না? আসতে কয়, ইহুদি ছিল না? ছিল। বহু জাতের লোক ছিল সেখানে, বহু ধরনের গোত্রের লোক ছিল, বনু নাজির, বনু কুরাইজা ছিল, সব ধরনের লোকের বসবাস ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে রাসূলকে জানায় দিলেন সূরা বাকারার আয়াতুল কুরসির পরের আয়াত 256 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইকরাহা ফিদ-দীনি ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার।
দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। নবীজি যে জোর করে কাউকে দিনের দিকে ডাকেন নাই, তার বড় প্রমাণ হলো নবীর ঘরের মানুষ। আমার নবীজি তার গোটা জীবন কাটিয়ে দিয়েছেন আবু তালেবের ঘরে। আবু তালেব মুসলিম না কাফের? আজ থেকে মুসলিম না কাফের? একজন কাফেরের ঘরে নবীজি সারা জীবন থেকেছেন, জোর করেন নাই, কোনোদিন প্রেশার ক্রিয়েট করেন নাই। আমার নবীজি একদিন দাঁড়িয়ে আছেন, আবু তালেব নিজে এসে বলতেছে, ভাতিজা মোহাম্মদ, আমি জানি তোমার দিনটা সহি দিন, কোনো সমস্যা নাই। আমি আমার কলেজার টুকরা আলী এবং কলেজার টুকরা জাফরকে তোমার হাতে তুলে দিলাম। নিজের দুটো ছেলেকে তুলে দিল আবু তালেব। আমার রসুল বলেন, চাচা শুধু তুলে দিলেই কি হবে নাকি আপনারও তো কালেমা পড়া দরকার। আবু তালেব বলছে, মোহাম্মদ তোমার জন্য জীবন দিব, কিন্তু বাবার ধর্ম ছাড়ুম না। কি কথা কি বুঝতেছেন? এরকম লোক কিন্তু আজকের সমাজেও আছে। আমার বাপ করে গেছে, আমার বাপ করে গেছে দুনিয়ার দল, আমি কি দুনিয়ার দল ছাড়তে পারি নাকি? এরকম আছে না? আসতে বলবেন না, আছে না নাই? আমার বাপ ছিল চোর, আমি কি চুরি না করে থাকতে পারি নাকি? মানে আমার বাপও চোর, আমিও চোর। আছে না নাই? হাসবুনা, যথেষ্ট। মানে অনেকে একটা আয়াত আসছে, আমার বাপ দাদা যা করে গেছে আমি তাই করে যাব, এর বাইরে আমি যাব না। এটাও ইসলাম গ্রহণে, দিন গ্রহণে একটা বড় বাধার কারণ। আবু তালেব প্রায় এই কথাটা বলতেন, রসুল আর কিচ্ছু বলতেন না। জীবনের শেষ প্রদীপ যেদিন নিভে যাবে সেদিন বললেন, চাচা একটা বার আপনি কালিমার ঘোষণা দেন, আপনি জেল খাটলেন আমার জন্য, কত গালি শুনলেন আমার জন্য, আপনার কলিজার টুকরা দুটো সন্তান আমার হাতে তুলে দিয়েছেন, শুধু আপনি একটা বার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। জানেন, আমি বহু ইতিহাস পড়েছি, কিন্তু এই ইতিহাসটার দিকে যখন আমি যাই আমার চোখে পানি চলে আসে। কি করেন নাই আবু তালেব, কি করেন নাই আমার নবীর জন্য। আবু তালেব জীবন বাজি রেখে আমার নবীর পক্ষে তিনি কথা বলেছেন, আবু জেহেলের বিরুদ্ধে লড়াই করেছেন। কিন্তু জীবনের শেষ সন্ধ্যায় যখন রসুল বললেন, চাচা সবই তো করলেন, একসঙ্গে একটু জান্নাতে থাকতে চাই, চাচা কালেমাটা পড়েন। আবু তালেব বলে, মোহাম্মদ আমি পারলাম না। কেন? আমার কপালে হেদায়েত নাই, আমি আমার বাপ দাদা ছাড়তে পারবো না। আমার নবীজি কেঁদে কেঁদে দাড়িটা ভিজে গেছে তার। বর্ণনা এসেছে মাথা থেকে পা পর্যন্ত রসুল তার হাতের বরকতি ছোঁয়া লাগায় দিয়ে বলেছেন, চাচা একটা বারের জন্য আপনি কালেমা পড়েন। সঙ্গে সঙ্গে আবু তালেব বলে ফেলল, মুহাম্মাদের আমার কপালে মনে হয় নাই, আল্লাহর পক্ষ থেকে আয়াত নাসিল হয়ে গেছে। হে রাসূল, আপনি চাইলেই হেদায়েত দিতে পারবেন না, কারণ হেদায়েতের চাবি সম্পূর্ণ কার হাতে? আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
আমার নবীজি জোরপূর্বক যদি করতেন অনেক কিছুই তো হতে পারত, রাসূল তো জোরপূর্বক কোনো কিছু করেন নাই। আমার নবীজি মদিনায় যে রাষ্ট্র গঠন করেছিলেন সে রাষ্ট্রে অন্য ধর্মের মানুষও ছিল, অধিকার নিয়ে তারা ছিল, কোনো বাধা দেন নাই, রাসূল তা শিখিয়ে দিয়েছেন। নাম্বার 5 চলে গেল, বহু ধর্মের মাঝে সাম্প্রদায়িক সম্প্রীতি আমার রাসূল প্রতিষ্ঠা করেছেন। নাম্বার 6 হলো সীমালঙ্ঘন, অশ্লীলতা দূর করে নেয় এবং ইনসাফ প্রতিষ্ঠা তিনি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুব কমন আয়াত, জুমার দিনের খুতবার আয়াত, সবাই বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 7 হলো নারী এবং পুরুষ উভয়ের পর্দা প্রতিষ্ঠার মাধ্যমে ইসলামী সমাজ বিনির্মাণ করা। আমার নবী যেমন একটি সমাজ গড়লেন যে সমাজে নারী পুরুষের পর্দা নিশ্চিত ছিল, নারী পুরুষ উভয় পর্দা অবলম্বন করেছে। পর্দার হুকুম এসেছে আগে নারীর কাছে না পুরুষের কাছে? ভালো করে কন, আল্লাহ পর্দার হুকুম দিয়েছেন পুরুষকে আগে না নারীকে আগে? হ্যাঁ, কিচ্ছু কয় না হুজুর, কব না, বলেন বলেন না, নারী কেন আগে পর্দা করতে বলেছেন আল্লাহ তাআলা কাকে? পুরুষকে। আয়াত শোনেন তাহলে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। জোরে বলুন আল্লাহু আকবার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন আন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আন ইউ'রাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। জোরে বলুন আল্লাহু আকবার। ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে আগে চোখের হেফাজত করতে বলেছেন, চোখটাকে হেফাজত করো, লজ্জাস্থানের তুমি হেফাজত করো। আমার বন্ধুগণ, কোন নারীর দিকে প্রথমবার নজর দিলে পরে আল্লাহ রাব্বুল আলামিন পাপ লেখেন না, মাফ করে দেন। প্রথমবার হঠাৎ করে নজর পড়ে গেছে, বান্দা আমি তোর সমস্ত কিছু মাফ করে দিলাম। প্রথম নজর মাফ, প্রথম নজর কি? মাফ। দ্বিতীয় নজরটা কি হয়ে যায়? পাপ হয়ে যায়। অনেকদিন আগে, বছর 15-16 আগে, অনেকদিন আগে একটা মাহফিলে যখন এই কথা বললাম, এক যুবক পাশে থেকে দাঁড়ায় বলে, হুজুর এক নজরে যেহেতু প্রথমবার তাকানো যায় যে আছে, প্রথম নজরে 100 যদি 50 মিনিট চায়া থাকি। জোরে কর নাউজুবিল্লাহ, জোরে বলি নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, যার নজরটা ঠিক থাকবে, যার জিহ্বা ঠিক থাকবে, যার অঙ্গ প্রত্যঙ্গগুলো ইসলামকে সামনে রেখে যে চালাতে পারবে, চোখটা, কানটা, মুখটা, জিহ্বাটা, লজ্জাস্থানটা যদি কেউ হেফাজত করতে পারে, রাসূল বলেছেন জিহ্বা এবং লজ্জাস্থানের তুমি হেফাজত যদি করতে পারো, আদমানুলাহুল জান্নাহ, আমি রাসূল তার জন্য বেহেশতের জামিন হয়ে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নাম্বার 8 হলো অভ্যন্তরীণ বহিরাগত শত্রুদের সঙ্গে শান্তির নীতি অবলম্বন করেছেন আমার রাসূল। নাম্বার 9 হলো ইসলামী শিক্ষা প্রতিষ্ঠায় রাষ্ট্রীয় সুদূর প্রসারী উদ্যোগ তিনি নিয়েছেন। আমার নবীজি মসজিদ নবীকে শিক্ষার একটা সেন্টার বানিয়েছিলেন। আমার নবীজি আমার নবীজির ঘরের সঙ্গে আহলে সুফফার সদস্যরা ছিলেন, যাদের কাজ ছিল কোরআনটাকে স্টাডি করা, কোরআনটাকে সুন্দর করে গবেষণা করা। আমার নবীজির একটা ইউনিভার্সিটি ছিল, সেই ইউনিভার্সিটির নাম হচ্ছে আল হেরা ইউনিভার্সিটি। সেখানে ক্লাস চলেছে। এমন ইউনিভার্সিটি গড়ে তুলেছেন যে ইউনিভার্সিটির ছাত্র তৈরি যে রাসূল করেছেন, কিয়ামত পর্যন্ত কোনো ভার্সিটি এমন ছাত্র তৈরি করতে পারবে না। ছাত্র হচ্ছেন আবু বাকার, আছে পৃথিবীতে, আসবে আর? ওমর আসবে নাকি, ওসমান আসবে নাকি, আলী আসবে না, এরকম কোনো ছাত্র আর পৃথিবীতে আসবে না। শিক্ষায় আমার রাসূল কত সতর্ক ছিলেন। আমার বন্ধুগণ, দেশের বিপ্লব ঘটাতে হলে, দেশের পরিবর্তন ঘটাতে হলে, জাতির পরিবর্তন ঘটাতে হলে আমার নবীজি প্রথম শিক্ষার বিপ্লব ঘটিয়েছেন, তেমনি আমার দেশে আগে শিক্ষার বিপ্লব ঘটাতে হবে মুসলমান। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্র কুখ্যাত আরেক মানিক, মনে আছে কিনা আপনাদের? ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করেছিল ক্যাম্পাসে, বিচার কিন্তু হয়নি। এই সমস্ত কুলাঙ্গারদের এখন তালিকা করার সময় হয়েছে। এদেরকে প্রকাশ্যে ধরে ঝুলে রেখে এদের রক্ত মাংস হাড় হাড্ডি কুত্তা বিলাই দিয়ে খাওয়ানো দরকার। ঠিক কিনা রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। নাম্বার 10, অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা। আমার নবীজি যে সমাজ গড়েছিলেন সেই সমাজ ছিল সম্পূর্ণ সুদমুক্ত, ছিল সেখানে যাকাত ভিত্তিক অর্থনীতি, ঠিক কিনা? আমরা আমার দেশে সুদ দেখতে চাই না, যাকাতের পরিবেশ দেখতে চাই। আমরা সুদ দেখতে চাই না। সুদের সর্বনিম্ন গুনাহ হলো নিজের মার সঙ্গে জেনা করা। সেই সুদের করাল গ্রাস থেকে বাঁচার জন্য, জাতিকে মুক্ত করার জন্য একমাত্র দরকার হলো যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রে চালু করে দেওয়া। নাম্বার 11 হলো বিশ্বাসীদের মাঝে হিংসা দূর করে দৃঢ় ঐক্য গড়ে তোলা। একটা ঘটনা আছে, হুনাইনের যুদ্ধের ঘটনা বলবো। হুনাইন যুদ্ধের পরে কিছু গনিমতের মাল চলে আসে। এই গনিমতের মালগুলো আমার রাসূল আরবদের মাঝে এবং কুরাইশদের মাঝে তিনি বন্টন করে দিলেন। মদিনার আনসাররা মনক্ষুণ্ণ হয়ে আছে। হুজুর তার নিজের কুরাইশ, নিজের বংশ বনিয়া তাদের মাঝেই বন্টন করলেন, আমাদেরকে কিচ্ছু দিলেন না। চরমভাবে ভিতরে একটা আন্দোলন শুরু হয়ে গেছে মদিনার আনসারদের মধ্যে। আমার নবীজির কানে এটা চলে গেল। আমার নবীজি সেই সময় একটা লম্বা ভাষণ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আওয়াজাতুম ইয়া মা'শারাল আনসারি ফি আনফুসিকুম ফি লাআতি মিনাদ দুনিয়া তাল্লাফতু বিহা কওমান লিয়ুসলিমু ওয়া ওয়াকালতুকুম ইলা ইসলামিকুম। আমার নবীজি সেই দিন আরো বলেছিলেন, আলা তারদাউনা ইয়া মা'শারাল আনসার আন ইয়াযহাবান নাস বিশ-শাতি ওয়াল বাঈর ওয়া তারজিউ বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা রিহালিকুম। হে আনসারের সম্প্রদায়েরা, তোমরা কি সন্তুষ্ট নও যে অন্যরা ভেড়া উট নিয়ে ফিরে যাবে আর তোমরা আল্লাহর রাসূলকে নিয়ে তোমাদের ঘরে ফিরে যাবে? কুরাইশরা ভেড়া ছাগল নিয়ে চলে যাচ্ছে গনিমতের মাল নিয়ে, আমি রাসূল তোমাদের সঙ্গে যাব, তোমরা কি চাও? সাহাবা কেরাম খুশি হয়ে বলেন, আমরা কিচ্ছু চাই না, আমরা রাসূল আপনাকে চাই। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি।